প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে, ব্যারাকপুরের প্ল্যাটফর্ম থেকে। এই AC লোকাল ট্রেনের প্রথম journey সাক্ষী হতে চলেছি। এই সেই মুহূর্ত, ট্রেনটা কিন্তু প্রথমবারের মতো AC লোকাল ট্রেন প্রথমবারের মতো যাত্রা শুরু করলো রানাঘাটের উদ্দেশ্যে। এই ট্রেনে উদ্বোধন করতে কিন্তু মন্ত্রীরা এসছে। দমদমে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এখানে এক মিনিটের হল্ট আছে। ট্রেনটা একটু বেশিক্ষণই দাঁড়াচ্ছে, আমি সামনের দিকটায় চলে আসলাম। এই দেখুন, এই ডোর ক্লোজ হচ্ছে। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি এখন আছি বিধাননগর স্টেশনে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সর্বপ্রথম চালু হওয়া AC লোকাল train journey. আজকে দশই আগস্ট দু হাজার পঁচিশ সাল শিয়ালদা থেকে ছেড়ে যাবে এই AC লোকাল ট্রেন রানাঘাট অবধি। এই ট্রেনটা আজকে হচ্ছে উদ্বোধন হচ্ছে, আগামীকাল অর্থাৎ এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সাল থেকে কমার্শিয়াল রান হবে রানাঘাট থেকে শিয়ালদা এবং শিয়ালদা থেকে রানাঘাট অবধি। তা আমি এখন আছি বিধাননগর স্টেশনে, আগে যাব শিয়ালদাতে। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বিধাননগর থেকে ট্রেনে উঠে পড়লাম, শিয়ালদা গিয়ে আবার কথা হচ্ছে। শিয়ালদা স্টেশনে ঢুকে গেল আমাদের ট্রেনটা, আট নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এই যে ডান দিকে ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এই যে নতুন এই যে নতুন এসি এই যে নতুন AC লোকাল ট্রেন। ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে, এসি ট্রেনটা। এই ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে চলুন। এই শিয়ালদা পৌঁছে কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এই এসি ট্রেনের ব্যারাকপুর অবধি ভাড়া পড়লো ষাট টাকা, আর এই ট্রেনের মিনিমাম ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা দমদম অবধি, আর ব্যারাকপুর অবধি ষাট টাকা, আর নৈহাটি অবধি নব্বই টাকা, আর যদি রানাঘাট অবধি যান একশো কুড়ি টাকা পড়বে। ছ নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম, আর এই ছয় নম্বর প্ল্যাটফর্মে এই দেখুন ট্রেনটা দাঁড়িয়ে আছে। চলুন ট্রেনটায় উঠে পড়ি। এগারোটা আটচল্লিশ বাজে, বারোটায় ছেড়ে দেওয়ার কথা আছে। এই যে সব মন্ত্রীরা যাচ্ছেন ট্রেনটাকে উদ্বোধন করার জন্য। এই যে গার্ডের ইন্টারভিউ চলছে। আজকের journey তে এনরাই হচ্ছে গার্ড।
বারোটার সময় ছেড়ে যাবে না একটু দেরি হবে?
বারোটাতেই ছাড়বে না।
বারোটায় ছেড়ে যাবে।
দেখতে পাচ্ছেন।
আজকেই কিন্তু সর্বপ্রথম এই AC লোকাল ট্রেন চলছে, যা নাকি শিয়ালদা ছেড়ে যাবে রানাঘাট অবধি। এই এসি লোকাল ট্রেনের প্রথম journey সাক্ষী হতে চলেছি। ট্রেনটা আমার ডান দিকে দাঁড়িয়ে আছে, উঠে পড়বো। এই সামনের দিকটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। ছ নম্বর প্ল্যাটফর্মটা সেজে উঠেছে নতুনভাবে। ট্রেনের দরজা খুলে গেছে, চলুন এবার ট্রেনে উঠে পড়ি। ভিতরে উঠে একটা ঠান্ডা ফিল হচ্ছে। এই দেখুন কি সুন্দর সাজিয়েছে, ওয়াও! আজকে কিন্তু প্রচুর আজকে কিন্তু প্রচুর লোক যাচ্ছে। ভিতরের ভিতরের সিটিং অ্যারেঞ্জমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো তো আইসিএফ র্যাক। এই বাঁদিকে তিনটে সিট আছে, এই ডান দিকেও তিনটে সিট আছে। আর এই দেখুন জানালা, আর এখানে আপনারা কিন্তু কথা বলতে পারবেন। আর এই দেখুন এই যে সাজিয়েছে, আর এই যে দরজা আছে। আজকে ভালোই ভিড় হচ্ছে, প্রথমবার সাক্ষী হতে চলেছে সবাই এই এসি ট্রেনে।
যেখানে বাচ্চারাও এই মুহূর্তে কাঁচরাপাড়া যাবে তো তোমরা ইন্ডিপেন্ডেন্স ডে আগে একেবারে অন্যরকম ছবি কিরকম লাগছে এই এসি ট্রেন পেয়ে, কিরকম আরো তোমাদের লাগছে?
ট্রেনটা এতটাই ভিড়, ভিতর দিয়ে যাওয়াই যাচ্ছে না। এই দেখুন এখানে বাচ্চারা বসে আছে ফ্ল্যাগ নিয়ে। এই সেই মুহূর্ত, ট্রেনটা কিন্তু প্রথমবারের মতো AC লোকাল ট্রেন প্রথমবারের মতো যাত্রা শুরু করলো রানাঘাটের উদ্দেশ্যে। প্ল্যাটফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা ভিড়। ট্রেনটা স্টার্ট করার পরে আবার একটু দাঁড়িয়ে পড়লো। এই যে আমাদের সব মন্ত্রীরা।
ট্রেনটা কিন্তু ফাইনালি শিয়ালদা থেকে তার যাত্রা শুরু করলো। এই শিয়ালদা ছ নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই ট্রেনের এর পরে স্টপেজ হবে বিধাননগর।
Destination Ranaghat Junction. Next station Bidhannagar Road.
এই এসি ট্রেনটা এই এসি ট্রেনটা কিন্তু টোটাল বারোটা কোচের, আর কোচগুলোর মধ্যে কিন্তু একটা কোচ একটা কোচের মধ্যে খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারবেন। অনেকটা বন্দে ভারতের প্যাটার্নে এই ডিজাইনটা। ট্রেনে বসে পড়লাম, আরামই লাগছে। এটা তো এসি ট্রেন, গরম আর লাগবে না, খুব একটা কষ্ট না। এই জানলার পাশেই বসেছি, এই দেখুন জানলা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে। এই ট্রেনটা শিয়ালদা থেকে ছাড়ার পরে প্রথমে স্টপেজ পড়বে বিধাননগর, তারপরে দাঁড়াবে দমদম, তারপরে দাঁড়াবে তারপরে দাঁড়াবে সোদপুর, তারপরে খড়দা, তারপরে ব্যারাকপুর, তারপরে নৈহাটি, তারপরে কাঁচরাপাড়া, তারপরে চাকদা, আর সর্বশেষ স্টপেজ হচ্ছে রানাঘাট। এই যে বিধাননগর স্টেশনটা খুললো, চলুন বিধাননগরে নামা যাক। এটাই বিধাননগরই হচ্ছে এই ট্রেনের প্রথম স্টপেজ। আবার উঠে পড়ি, এখানে এক মিনিটের হল্ট আছে, আবার এই ট্রেনটা ছেড়ে দেবে। বিধাননগর থেকে ছেড়ে দিল, এর পরে স্টপেজ দমদম। আমাদের ট্রেনটা দমদম চলে আসলো। এই দমদম এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। পৌঁছে গেলাম দমদম। আর এই দমদমে কিন্তু এক মিনিটের হল্ট আছে। ট্রেনটা এখানে কিছুক্ষণ দাঁড়াবে। আর এই যে আমার পিছনে দেখুন, এই ট্রেনে উদ্বোধন করতে কিন্তু মন্ত্রীরা এসছে। আমাদের ট্রেনটা দমদম চলে আসলো, আর এই দমদমে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এখানে এক মিনিটের হল্ট আছে। ট্রেনটা একটু বেশিক্ষণই দাঁড়াচ্ছে, আমি সামনের দিকটায় চলে আসলাম। এই দেখুন, এই যে দমদম ডোর ক্লোজ হয়ে গেল, এখনই ট্রেনটা ছেড়ে দেবে। দমদম ছেড়ে দিল। দমদম অবধি এই ট্রেনের ভাড়া ছিল পঁয়ত্রিশ টাকা। এই ট্রেনের এর পরে স্টপে যাচ্ছে সোদপুর, তারপরে খড়দা, তারপরে ব্যারাকপুর। আর ব্যারাকপুর অবধি ভাড়া হচ্ছে ষাট টাকা। তারপরে দাঁড়াবে ট্রেনটা নৈহাটি, নৈহাটি অবধি এই ট্রেনের ভাড়া হচ্ছে নব্বই টাকা। আর রানাঘাট অবধি ভাড়া হচ্ছে একশো কুড়ি টাকা। ট্রেনটা বেলঘরিয়া আগরপাড়া স্কিপ করে সোদপুর পৌঁছে গেছে। এই সোদপুর দরজাটা খুলে গেল। আর এই দেখুন সিগন্যাল হয়ে আছে। এই সোদপুরে এক মিনিটের হল, কিন্তু ট্রেনটা যেহেতু লেট আছে ট্রেনটা দাঁড়ানো যাবে না, ট্রেনটা ছেড়ে দেবে এক্ষুনি। এসি ছাড়া কিন্তু কোনোভাবে অ্যালাউ করছে না উঠতে। গেটগুলোতে টিটি দাঁড়িয়ে আছে। এই ডোর ক্লোজ হচ্ছে, সোদপুরে ডোর ক্লোজ হয়ে গেল। এবার সোদপুর সোদপুরের প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই ট্রেনটা পৌঁছে গেল খড়দা। এবার ডোর ওপেন হয়ে গেল, একটু নেমে দাঁড়াই। এই পৌঁছে গেছি খড়দা। এটাই হচ্ছে ব্যারাকপুরের আগের স্টপেজ। এরপরে ব্যারাকপুর ব্যারাকপুর নেমে যাব। ট্রেনে উঠে পড়ি, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। ট্রেনটার আজকে প্রথম রান হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন বেশ ভালো। এরপরে স্টপে যাচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুরে নেমে যাব। রানাঘাট অবধি আর যাচ্ছি না। এই ট্রেনে কিন্তু মান্থলি সিস্টেমও আছে, মানে মান্থলি করেও আপনারা যেতে পারেন। তা মান্থলি করে কোন অবধি কত টাকা ভাড়া পড়বে তার ডিটেলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই রানাঘাট, এই ব্যারাকপুর চলে আসলো। এই যে ব্যারাকপুর, আর ব্যারাকপুর অবধি, এই ব্যারাকপুর অবধি আমার আসার কথা ছিল, এই ব্যারাকপুর অবধি আসলাম। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে, ব্যারাকপুরের প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনেই আসলাম। ট্রেন জার্নির অভিজ্ঞতাটা খুব ভালো ছিল। বন্ধুরা, এই এসি লোকাল ট্রেনের কমার্শিয়াল রান হচ্ছে আগামীকাল, অর্থাৎ এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সাল থেকে। এই ট্রেনটা আগামীকাল রানাঘাট থেকে সকাল আটটা উনত্রিশে ছাড়বে, আর এই ট্রেনটা শিয়ালদায় পৌঁছাবে সকালে দশটা দশে। এই ট্রেনটাই আবার বিকেলে শিয়ালদা থেকে ছাড়বে ছটা পঞ্চাশে, আবার রানাঘাটে পৌঁছাবে রাত আটটা বত্রিশে।
বন্ধুরা, এই নতুন এসি লোকাল ট্রেনের journey টা কিন্তু অসাধারণ ছিল। প্রথমবার অভিজ্ঞতা হলো লোকাল ট্রেনে এরকম এসি। যাই হোক, আমার তো ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ডেস্টিনেশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।